सखी रे।
এইমাত্র অপু বিশ্বাসকে শুটিং ভিডিওতে দেখা গেল শুটিং করতে। এই নিয়ে শাকিব খান প্রশংসা করে কি বলছেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে অভিনয় করতে।
দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শুটিং ভিডিওতে।
सावन भावर
এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়।
অপু বিশ্বাসকে
শুটিং ভিডিও দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসে।
অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে।
অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেও ভক্তরাও অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
सखी।
অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।